আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি জানেন কি, যে খাবার দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করতেন সেটি বিজ্ঞানীদের চোখেও আজ সুপারফুড। আসুন খেজুরের সাতটি অমূল্য উপকারিতা জেনে নিই। খেজুর শুধুমাত্র একটি ফল নয়, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তিনি ইফতার শুরু করতেন কয়েকটি তাজা খেজুর দিয়ে। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন সকালে সাতটি আজোয়া খেজুর খায় সে বিষ ও জাদু থেকে সুরক্ষিত থাকে। সহিহ বুখারী। খেজুর শক্তির উৎস। খেজুরে রয়েছে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ। এটি শরীরে তাৎক্ষণিক শক্তি দেয়, হজমে সহায়ক। খেজুরে রয়েছে ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। হৃদযন্ত্রের বন্ধু। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খেজুর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। অ্যানিমিয়া প্রতিরোধে খেজুর। খেজুরে রয়েছে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সহায়তা করে, হাড়ের গঠন মজবুত করে। খেজুরে ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় হাড় ও দাঁতের গঠন শক্তিশালী হয়। ব্রেন বুস্টার। খেজুরে থাকা ভিটামিন বি সিক্স স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, এটি শরীরকে টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ করে। প্রতিদিন সকালে খালি পেটে তিন থেকে পাঁচটি খেজুর খান। ইফতারে বা নাস্তার সাথে খেজুর রাখুন। খেজুরের সাথে দুধ একটি সুন্নতি ও পুষ্টিকর খাবার। খেজুর শুধু সুন্নতি নয়, এটি আপনার শরীরের জন্য এক অনন্য উপহার। আজ থেকেই প্রতিদিন খাদ্য তালিকায় রাখুন খেজুর। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং দ্বীনের আমল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।